আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের পাবদা মাছ রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। মাছগুলো দেখতে কত সুন্দর দেখুন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো মাছগুলো কেটে আমি পানি দিয়ে পরিষ্কার করে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। সবার উদ্দেশ্যে বলছি, ভিডিও ভালো না লাগলে স্কিপ করবেন, পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। সবাই সবাইকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মাছের গায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এরপর লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। পাবদা মাছ ভাজতে গেলে অনেক ফুটে, আমি মাছগুলো দিয়ে মাত্র সরে যাব। তেলের পরিমাণ কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন পাবদা মাছগুলো একে একে তেলের উপর ছেড়ে দিলাম। এদিকে আমি মাছ দিচ্ছি, এদিকে একটু একটু ভয়ও লাগতেছে। সবগুলো মাছ একে একে আমি তেলের উপরে ছেড়ে দিয়েছি। যতদিন পাবদা মাছ রান্না করেছি তেলে ছিটে খেয়েছি। প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কে কে পাবদা মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। দেখুন অবস্থা, যেটার ভয় পেয়েছিলাম। যাই হোক, কিছু করার নাই। তো মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম।
এরপর খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে একে একে দিয়ে দিলাম আদা বাটা, সরিষা বাটা, এরপর রসুন বাটা দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। যে কোনো মাছে আমরা আদা রসুন বাটা দিয়ে থাকি। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আপনারা কে কে মাছ রান্নায় আদা রসুন বাটা দিয়ে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর অল্প ঝোলের পানি দিয়েছিলাম। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আমি সব সময় পাবদা মাছ আর চিংড়ি মাছ বেশি রান্না করে থাকি, আমাদের বাসায় এটা বেশি খাওয়া হয়, আমাদের দোকানে বিক্রি করা হয় সেজন্য। সবশেষ আমি আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম উপর দিয়ে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার পাবদা মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।